একজন অডিও মেসেজ পাঠিয়েছেন এবং ইতিপূর্বে লিখেও জিজ্ঞাসা করেছিলেন যে বিপদ আপদে একজন মুসলিমের জন্য করণীয় কি, কি দোয়া পড়তে হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসলিম ভাতৃবৃন্দ, এই পৃথিবীটা হলো বিপদ আপদ বালা মুসিবতের জায়গা। একজন ইমানদারকে, একজন মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিপদ আপদ দিয়ে তাদের প্রতি দৃষ্টি দেন এবং খেয়াল করেন তারা কতটুকু ধৈর্যশীল হয় এবং নাকি ধৈর্যহারা হয়। একজন মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ দেওয়ার পরে এই বিপদ দিয়ে তাদেরকে পাপমুক্ত করেন এবং তাদের গুনার কাফফারা হয়ে যায় এই বিপদ আপদ। যাই হোক না কেন, একজন যদি মুসলিম যদি বিপদ আপদ পড়ে তার করণীয় কী হতে পারে? ইসলামের দৃষ্টিতে তার করণীয় হলো, প্রথম করণীয়, একজন বিপদগ্রস্ত ব্যক্তি বিপদ আপদের উপর সে ধৈর্য ধারণ করবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাই গ্রহণ করবে। ধৈর্য ধারণ করার পরবর্তীতে সে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের একটি ধারণা আছে যে কেউ যদি মৃত্যুবরণ করে, কেউ মারা গেলে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি এবং এই আওয়াজ শুনলেই আমরা বলি যে কে মেন মারা গেছে। না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন একটি শিক্ষা দিয়েছেন যে বিপদ আপদ পড়লেই যদি ধৈর্য ধরে এই দোয়াটি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ আপদ থেকে উঠিয়ে উত্তম প্রতিদানে ধন্য করেন। যেমন সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ওবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের জন্য উত্তম প্রতিদানের কথা উল্লেখ করেছেন, যেমন ঘোষণা করেন এবং ওইসব ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ প্রদান করতে বলছেন কাদের? যাদের উপর কোনো বিপদ আপতিত হলে তারা বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী। এই যদি সে বলে তথা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যদি কেউ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন কি করেন? এদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং করুণা বর্ষিত হবে এবং হয় এবং তারাই হলো সুপথগামী। তাহলে ধৈর্য ধরলে আল্লাহ রব্বুল আলামিন সুপথগামী বলেছেন, করুণা দেয় আল্লাহ রব্বুল আলামিন এবং তাদেরকে জান্নাতে সুসংবাদ প্রদান করেছেন। তাই একজন মুসলিমের করণীয় হলো বিপদের উপর ধৈর্য ধারণ করা। কখন ধৈর্য ধারণ করবেন? অনেক ভাই আছেন বিপদ আপদ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে টেনশন করে শেষে কিছু না পেরে ধৈর্য ধারণ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন ইন্নামা সবরু ইনদা আউয়াল সাদামা, যে ধৈর্য ধরতে হবে বিপদ আপদের আসার মুহূর্তেই আপনাকে শুরুতেই প্রথমে ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের যে উত্তম প্রতিদান রেখেছেন এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমারে উল্লেখ করেন যে ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে আমি ধৈর্যশীলদের জন্য অপরিসীম প্রতিদান রেখে দিয়েছি, অর্থাৎ অপরিমিত প্রতিদান এবং এর বদলা রেখে দিয়েছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ উম্মে সালামা থেকে একটি হাদিস বর্ণনা করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মা মিন মুসলিমিন তুসিবুহু মুসিবা, যদি কোনো মুসলমানের কোনো মুসিবত বিপদ আপদ হয়, ফায়াকুলু মা আমারাহুল্লাহু বি, আল্লাহ রব্বুল আলামিন যেভাবে কোরআনে কারিমে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী সে যদি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এবং সে যদি এই দোয়াটি পড়ে ইল্লা আখলাফাল্লাহু লাহু খায়রা, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিপদ আপদ মুসিবত দূর করে এর দ্বারা উত্তম প্রতিদানে ধন্য করেন। অন্যত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মুসলিম থেকে অন্য হাদিস বর্ণনা করেন, বর্ণিত আছে যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইউসিবুল মুমিন মিন ওয়াসাবিন ওয়া নাসাবিন ওয়ালা সাকামিন ওয়ালা হাম্মিন হাত্তাল হাম্মু ইয়াহুম্মু ইল্লা কাফারাল্লাহু বিসাইয়্যাতিহি, যে কোনো মুসলিম যদি, কোনো মুমিন যদি যে কোনো বালা মুসিবত অসুস্থ যে কোনো বিপদ আপদে পতিত হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন এই দিয়ে তাকে তার গুনার কাফারা হয়ে যায় এবং তার পাপগুলি আল্লাহ রব্বুল আলামিন মোচন করে দেন। তাহলে প্রথম বুঝতে পারলাম একজন মুসলিম বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। দ্বিতীয় মুসলিমের করণীয় হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে আরও বড় বিপদ বালা মুসিবত দিতে পারত। তৃতীয়ত সে বিশ্বাস করবে তার উপর যা পতিত হয়েছে বালা মুসিবত বিপদ আপদ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এটা ইমানের যে ছয়টি রোকন রয়েছে, একটি হলো ভাগ্যের উপর ইমান আনা, এটা তার কাদাহ ওয়াল কাদার মা কাদ্দার আল্লাহ, আল্লাহ যে তার জন্য এটা নির্ধারণ করেছেন এটাই হয়েছে এবং এটার প্রতি সে বিশ্বাস করবে। চতুর্থ, একজন মুসলিম বিপদ আপদ পড়ার সাথে সাথে নিজের উপর বিভিন্নভাবে কুৎসা রচনা করবে না তথা নিজেকে তুচ্ছ মনে করবে না এবং নিজের উপর বদদোয়া করবে না। আমাদের অনেক ভাই আছেন বিপদ আপদ পড়লে বলি এই পোড়া কপালকে আল্লাহ দেখলো, অন্য কাউকে দেখেনি, বা বিভিন্নভাবে আমরা গালিগালাজ বা নিজের উপর কুৎসা রচনা করে থাকি। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত কাজ করতে নিষেধ করেছেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদু আলা আনফুসিকুম ইল্লা বিখাইরিন, যে তোমরা তোমাদের নিজের উপর বদদোয়া কখনো করবে না, ভালো ভালো কল্যাণকর দোয়াগুলি করবে। কেননা ফা ইন্নাল মালাইকাতা ইউআমিনুনা আলা মা তাকুলুন, যে তোমরা যা বলো না, এই বলো না কেন, তোমাদের উপর যা বলো, যা দোয়া করো, এটা ফেরেশতারা আমিন বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হওয়ার জন্য সাপোর্ট করে। তাই একজন মুসলিম জাতি যেন তার নিজের উপর বদদোয়া কখনো না করে। পঞ্চমত, বিপদগ্রস্ত ভাইদেরকে বলবো, যারা বিপদে পড়ে যান তারা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষণীয় যে সালাতুল হাজা তথা প্রয়োজনীয় 2 রাকাত নামাজের কথা উল্লেখ আছে, এই যে 2 রাকাত অথবা 4 রাকাত নামাজ পড়বে, সুন্দরভাবে অজু করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে একনিষ্ঠ হয়ে এবং ইখলাস সহ সুন্দরভাবে 2 রাকাত অথবা 4 রাকাত নামাজ পড়ে হাত উঠে নিজেকে তুচ্ছ মনে করে এবং বিনয়ী হয়ে আল্লাহর কাছে দোয়া করবে এবং তার পাপগুলি উঠে ধরে সবগুলি খুলে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকে রক্ষা করবেন। যেমন আলী রাদিয়াল্লাহু আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহুকে আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে একদিন বললেন, হে আলী, আলা উআল্লিমুকা দুআউন ইযা আসাবাকা গাম্মুন আও হাম্মুন তাদউ বিহি রব্বাকা ফাতুস্তাজাবা লাকা বিইযনিল্লাহ, যে তোমাকে কি এমন একটা দোয়া শিক্ষা দিব না যে দোয়ার দ্বারা তোমার প্রভুকে যখন ডাকবে, বিপদ আপদে বালা মুসিবতে পেলে আহ্বান করবে এবং দোয়ার দ্বারা দোয়া করবে, এই দিয়ে আল্লাহকে ডাকবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই দোয়াকে কবুল করবেন। তখন রাসূল সাল্লাম তাকে শিক্ষা দিলেন যে সুন্দরভাবে ওযু করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠিয়ে তার সমস্যাগুলি উঠাই ধরবে। তাহলে সম্মানিত ভাইরা, আমরা যে আজকে এই সংক্ষিপ্ত উত্তর বা শুনলাম, ইসলামী বিষয়ে জানলাম যে একদিন বালা মুসিবতে পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি যে আল্লাহ আমাদের সমস্ত মুসলিম ভাইদের বালা মুসিবত দূর করুন। বালা মুসিবত যদিও চলে আসে এবং তা থেকে আমাদের উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন, বালা মুসিবতের উপর ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং বালা মুসিবতের চিকিৎসা যে শরীয়তের চিকিৎসাকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের সমস্ত মুসলমান ভাইকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের উপর সাবেত রাখুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।